সরাই তাও আবার ছত্রিশ আয়াত একশো উনত্রিশটা আয়াত আছে মাত্র এক আয়াতের চার ভাগের এক ভাগ আমি পড়েছি আপনি দেখেন তো এর ভেতরে কি আছে একশো উনত্রিশটা আয়াতে একটা সরা এরকম পরা করাণে একশো চোদ্দোটা সোরা আছে একটা আয়াতের চার ভাগের এক ভাগে যদি এত কথা না লুকিয়ে রাখে পরা করানে কত কথা আছে আপনারে মাথায় ধরবে না الله رب العالمين بولين قل لو كان البحر مداداً لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مدداً ইয়াদের সারমর্ম এটা নবী আপনি বলেন দুনিয়ায় যত সাগর আছে সব সাগরের পানি যদি কেউ কালি বানিয়ে ফেলে দুনিয়ায় যত গাছ আছে সব গাছ যদি কলম হয়ে যায় দুনিয়ার জিন আর ইনসান মিলে যদি লিখতে শুরু করে কিয়ামত হয়ে যাবে কোরআনের ব্যাখ্যা লিখা শেষ হবে না এই জন্যই তো বলছি এক আয়াতের চার ভাগের এক ভাগে কি আছে মন দিয়ে কান খাড়া করে শোনেন কিছু হলেও নিয়ে যেতে পারবেন অবশ্যই আল্লাহর নিকটে গণনার দিক থেকে মাসের সংখ্যা বারোটা এটা তিনি লিখে রেখেছেন তার কিতাবে আল্লাহ পাক বলেন যেদিন আমি আসমান আর জমিন তৈরি করি ওই দিন আমার কিতাবে মাসের নাম বারোটা আমি আল্লাহ নিজে লিখে রেখেছি বলেন সবহান আল্লাহ তার ভেতরে চারটা মাস পবিত্র উত্তম এটা আয়াতের বাংলা অর্থ ছিল এবার আসেন আল্লাহর ভাষা এ পৃথিবী যেই দিন তৈরি করে সেই দিন কিন্তু বারোটা মাসের নাম কোরআনে লেখা করা এখানে কিতাব উল্লাহ মানে আল্লাহর কিতাব কোরআন শরীফ তার মানে এ দুনিয়া তৈরি হওয়ার আগে কোরআনে কারিম তৈরি হওয়া ছিল কথা বলে না কেন ইহাদের ব্যাখ্যায় পড়েছি এ পৃথিবী তৈরি করার পঞ্চাশ হাজার বছর আগে মহান আল্লাহ নিজের কণ্ঠ দিয়ে সোরাইয়াসিন তেলাওয়াত করে শুনিয়েছিলেন ফেরেস্তাদেরকে ফেরেস্তারা সময় তেলাওয়াত শোনার পরে বলেছিল মহান আল্লাহ এই কোরআন চাঁদের ওপরে নাজিল হবে ওই চাঁদি কত ভাগ্যবান যেই জহব্বা এটা তেলাওয়াত করে ওই জহব্বা কত ভাগ্যবান যেই কান এটা শ্রবণ করবে ওই কান কত সৌভাগ্যশালী যেই চোখ এটা দেখবে সেই চোখ কত সৌভাগ্যশালী সেই জাতি কিন্তু আমরা আমাদের আগে হাজার হাজার জাতি দুনিয়া থেকে বিদায় নিয়েছে কেউ এই কোরআন পায়নি কথা বলে ঠিক কিনা আল্লাহ রাব্বুল আলামিন এই কারিমের ভিতরে 12টা মাসের নাম যে দিন দুনিয়া তৈরি করেন ওই দিন লিখে রেখেছিলেন তার ভিতরে সাবান মাস একটা নাকি জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মহরম সফর এভাবে যে 12টা মাস আছে এই 12টা মাসের নাম আল্লাহ নিজে বানিয়েছেন শাহবান এটা আল্লাহর বানানো নাম কোথায় লিখেছিলেন কোরআনে দুনিয়া যেদিন তৈরি করেন ওই দিন তার মানে শাবান মাসের বয়স দুই পাঁচ দশ বছর পঞ্চাশ বছর না কোটি কোটি বছর আল্লাহ বলেন মেনহার আর বাদন হরম এর ভেতরে চারটা মাস পবিত্র তাফসিরে আমি চারটা মাসের ভেতরে মহররম পেয়েছি জিলহজ পেয়েছি জিলকদ পেয়েছি কোন কোন মাফাসম রমজান কে কেউ সাবানকে কে কেউ রজব কে বলেছেন তার মানে সাবানটাও আছে এটা একটা পবিত্র মাস এই হিসাবে বিশ্ব নবীর স্ত্রী হাজরাতে আয়সা বলেন এ মাস যখন আসতো নবীজি তখন তোর জুড় আরম্ভ করতেন অন্য মাসের তুলনায় রমজানের পরে সব চাইতে বেশি রোজা নবীজি সাবান মাসে রাখতেন কয়েকদিন আগে যে দিবস চলে গেল

কেন এটা করতেন তিনি ফামাং শাহিদা মিং কোম ইয়াসমহ। আল্লাহ তালা বলেন তোমাদের ভেতরে কেউ যদি রমজান মাস পায় সে যেন অবশ্যই রোজা রাখে এ ঘোষণা কার এই ঘোষণাকে সামনে নিয়ে আগের মাসে নবীজি ট্রেনিং হিসাবে সাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন তাহলে আমাদের উচিত হবে মাসের এসে দিন আছে অন্তত এ মাসের গুরুত্ব অনুধাবন করে ট্রেনিং হিসাবে হলো রোজা রাখা যদি সুস্থ থাকে কথা বুঝতেছে তাছাড়া যে কাজগুলো অতি রঞ্জিত করে ফেলি আমরা বিভিন্ন হাদিসের নাম নিয়ে আহালে হাদিস নাম নিয়েছে এটা বাড়াবাড়ি করতে করতে এর এমন পর্যায়ে যায় সাড়া সাড়ি করতে করতে পৌঁছে যায় এটার দামই দেয় না যে নেসফেমিং সামান বলে কিছুই নেই না এটা হাদিস দ্বারা প্রমাণিত আবার কিছু শুননি আছে গরম শুননি ঠান্ডা শুননি মেটা শুননি এই মানুষগুলো এটা নিয়ে বাড়া বাড়ি করতে করতে এমন জায়গায় পৌঁছে যায় মনে হয় যে সবে পড়ের পড়ুলে ফেলবে অথচ সবে কদর করান দিয়ে প্রমাণিত আর কোন কোনদিন কি মনে হয় আপনার যে কোরআনের উপরে হাদিস উঠতে পারবে কথা বলেন না কেন সুতরাং যার যে জায়গাটা ওখানে রাখা লাগবে সাড়া সাডেও করা যাবে না বাড়াবাড়ি করা যাবে না অকাদালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাত আল্লাহ পাক বলেন তোমাদেরকে আমি আল্লাহ বানিয়েছি মধ্যম পন্থা হিসাবে মধ্যম জাতি বানিয়েছি বাড়াবাড়ি করবা না সাড়া সাড়ি করবা না মাসখানে যেন আমাদের রসিদে সাবান মাসের আসল সন্ন্যত যেটা বেশি বেশি পারেন রোজা রাখেন কি করবেন বলেন বলেন এ পবিত্র মাসকে যদি সম্মান দিতে চান ওই জামানার কাফেররা সাবান মাসকে রজব মাসকে মহরম মাসকে জিলকদ মাসকে জিলহজ মাসকে সম্মান দিত কি করে তাদের মারামারি ঝগড়া তাদের যুদ্ধ বিগ্রহ কাটা কাটি তারা বাদ দিয়ে দিত এই চার মাসে বলতো না এগুলো করব না এ মাস চলে যাক তারপরে তোর সাথে মারামারি হবে এ চার মাসে তাদের মামলা মোকদ্দমা বন্ধ ছিল তাফসির ইবনে কাসির চিন্তা করেন ওই জামানায় ওরা বেদিন কাফের বেঈমান কিন্তু এ মাসকে সম্মান দিয়েছে যে মারামারি চলছে কাটা কাটি চলছে মাসের পরে মাস চলছে কিন্তু এই মাস এসে গেলে বলতো ঠিক আছে বাদ এ মাস চলে যাক তারপরে তোরে দেখছি তারা যদি এভাবে সম্মান দিতে পারে কাফের হয়ে আমরা যারা কোরআনে বিশ্বাস করি রসুলের উন্মত দাবি করি এই সাবান মাসে আমাদের যাদের মামলা মোকাদ্দমা চলছে বন্ধ করার দরকার কিসের হাত বারো আপনি সাবান মাস পালন করছেন এইটা যার সাথে মারামারি গন্ডগোল চলছে এটা এই মুহূর্তে বলেন ভাই ঠিক আছে বন্ধ এ মাস চলে যাক তারপরে দরকার শুরু করবো এক কথা বলছেন তারা বড় বড় গনার কাজগুলো ছেড়ে দিত এই মাসের সম্মানে অথচ এই মাসে আমরা দেখতে পাচ্ছি জালেমে জালেমে মিল হয়ে যাচ্ছে আর আলেমে আলেমে দ্বন্দ্ব এই মাসটা আসার পরে দেখছি এই দেশের আলেমদের ভেতরে দ্বন্দ্ব বেড়ে গেছে অথচ দ্বন্দ্ব করা হালাল না হারাম আরো জোরে মিথ্যা মামলা দেওয়া হালাল না হারাম ওরা ওই মিথ্যা মামলা বন্ধ করতে পারে কাফের হয়ে আপনি কেন আলেম হয়ে এক আলেমের পেছনে দ্বন্দ্ব করে সময় নষ্ট বন্ধ করতে পারবেন না এই মুহূর্তে যারা এটা ভিডিও হচ্ছে কালকে ছড়িয়ে যাবে সারা দেশে আলেমদেরকে বলছি অন্ত সাবান মাস্টার চলিয়ে যাক আপনি গন্ডগোল করবেন মারামারি করবেন ফতোয়া বাসে করেন এর পেছনে ওর পেছনে বাস দেবেন তবে এই সেই পবিত্র মাসটা অন্তত চলে যাক আর যাদের নিয়ে আপনি কথা বলেন আরে ভাই তারা তো মারা গেছে ওস্তাদ মরহম মাওলানা মওদুদি সে কত বছর এত নাড়া ছাড়া এখন করতে বলছে এটা বোঝা যাচ্ছে পেছনে আপনার অবশ্যই ইহুদি খ্রিস্টানরা কল কাটি নাড়াচ্ছে কাফেররা যদি এ মাসকে সম্মান দিয়ে তাদের কবিরা গুনাহ সেগুলো ওগুলো বন্ধ করে দেয় তে দ্বন্দ্ব তৈরি করা এ মত পার্থক্য তৈরি করে দল পার্থক্য করা এটা তো হারাম এ কবিরা গুনাহ ঠিক বলেন এই কবিরা গুনাহ এখনো যারা চালু রে গেছেন আপনি কোন ধরনের আলেম আমার তো বুঝে আসছে আমাদের উচিত হবে এই মাসকে সম্মান দিতে হলে আমি আব্দুল বারী রশিদী ভাইয়ের যে শ্বশুর মাওলানা বজলুর রশিদ মিয়া ওনার ওখানে 20 সালে মনে হয় একবার গিয়েছিলাম ওনার মাদ্রাসা ই কাহালুন তাসফিরে ওখানে আমার আয়াত ছিল আলোচনা জালিকা ও মাই ওয়ান সুম শাহাইর আল্লাহই ফাইন্নহা তাক ফাইন্নহা ফাইন্নহা তাকওয়াল ক্বলব আল্লাহর বিভিন্ন নিদর্শন যেগুলো আছে আল্লাহর বিভিন্ন নিদর্শনকে যদি কেউ সম্মান দেয় সে জানো আপনার তাকুয়া আছে আল্লাহর নিদর্শনের ভেতরে এই সাবান মাস আছে না নেই মিনহা আর বাহাতন এই বারোটা মাসের ভেতরে চার মাস পবিত্র তার ভেতরে সাবান মাস একটা মফসরিকরাম লিখেছেন এমনি কাশিরি সুতরাং আমরা যদি এই আল্লাহর নিদর্শনকে সম্মান দিতে চাই কাফেররা সম্মান দিয়ে যদি হারামি খারাপি কাজ বন্ধ করে দিতে পারে আমরা পারি না সুতরাং গেবদ যারা করছেন এই দেশে এই গেবত বন্ধ করা লাগবে যারা তালা তালি করছেন এর কথা ওর কাছে লাগিয়ে সম্পর্ক নষ্ট করছেন এটা বন্ধ করা লাগবে আজ বউ শাসনের ভেতরে দ্বন্দ্ব কি নিয়ে শুধু কথা কাটাকাটি আসলে খাতাকায় হাত দেবেন সে আসল কথা পাওয়া যাবে না এর কথা ওর কানে এর কথা ওর কানে কানা কানি শুনে শেষ পর্যন্ত বউ শাশুড়িকে দেখতে পারে না শাশুড়ি বড় বড় রাগ করে আছে এই কথা বলেন না কেন এলাকায় শুরু হয়নি এটা সম্মানিত মা বোনের এটা যে কত বড় অপরাধ আপনি টের পাচ্ছেন না আজ বউ শাশুড়ির ভেতরে মিল নেই মহাব্বত নেই ভালোবাসা নেই শুধু এই তালা তালি করার কারণে

একটা প্রমাণ করতে চান দেখেন মিথ্যাবাদী ধরা পড়ে তখন আর ताला ताली করে কেউ জুত পাবেন কথা বলেন ঠিক এটা যে হারাম কাজ অনেকে জানেই না এই করা এর কথার কাছে লাগানো সম্পর্ক নষ্ট করা কানে কানে কথা শোনা এই কাজটা যে হারাম অনেকে জানেই না মনে করে এ আর কি মদ খাওয়া যেরকম হারাম মানুষের সম্পর্ক নষ্ট করা এরকম হারাম এই কথা বলেন ঠিক ওরা যদি এই পবিত্র মাসের সম্মানে মদ খাওয়া ছেড়ে দিতে পারে কাফের হয়ে আমরা ایت আল্লাহ বন্ধ করতে পারি না জীবন চলে যাচ্ছে আমি কারো গীবত করব না কারা কারা রাজি আছেন দেখি লিল্লাহে তাকবীর আল্লাহু হাত ধরে নিয়ে দেখেন তো আহ এ মাহবুবিল সাকসেস আলহামদুলিল্লাহ যদি মেইনা নিতে পারে না যদি শুধু সামিয়ানার নিচেই থাকে বাইরে গেলে আমার যা হবে আমার মনে হয় মেয়েরা হাত ধরে সে আমি জানি না সম্মানিত মা বোনেরা নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে আপনি জান্নাত চলে যাবেন না মানুষের অধিকার নষ্ট করছেন এই সম্পর্ক নষ্ট করার মাধ্যমে ঠিক যতদিন পর্যন্ত তার কাছে মাপ না আসাবেন ততদিন আপনার ওই নামাজ রোজা পর্দা দিয়ে আপনি জান্নাত যেতে পারবেন না এই পবিত্র মাসের সম্মানার্থে হারাম কাজ যেগুলো আছে আমরা ছেড়ে দেব ইনশাআল্লাহ আর একটা কাজ করা যায় যাদের টাকা আছে শুধু হালুয়া রুটি খেয়েই মনে করছেন এই দিন ভালো খেতে পারলে সারা বছর ভালো খাওয়া যায় না বাস্তবতা হচ্ছে একশো দশ নম্বর আয় আছে তোমাদেরকে আমি শ্রেষ্ঠ জাতি হিসাবে দুনিয়ায় বের করেছি তোমাদের শ্রেষ্ঠত্বের কারণ জানো তোমরা মানুষের উপকার করবা মানুষ হয়ে যদি কেউ মানুষের উপকার না করে ওকে মানুষ বলা যায় না সুতরাং এই সাবান মাসে চলে যাচ্ছে আর কয়টা দিন আছে মাত্র আট নয় দিন আছে দেখতে দেখতে মাসটা চলে যাচ্ছে আপনি কি করলেন এই পবিত্র মাসে একে সম্মান দেওয়ার জন্য যদি টাকা পয়সার মালিক হয়ে থাকেন আশা করব ১০টা মানুষের কর্মসংস্থান তৈরি করবেন কথা বুঝতেছেন আপনাকে আমি দান করতে বলছি না এই মাসে টাকা যদি ব্যাংকের ছাতা পড়ে যাচ্ছে আপনার কোটি কোটি টাকা আপনি হিসাব রাখেন না অন্তত টাকা যাদের পড়ে আছে টাকাগুলো তোলেন একটা ওয়ার্কশপ তৈরি করেন একটা ফ্যাক্টরি বানিয়ে দেন দশটা স্যালো মেশিন কেনেন দশটা ইজি বাইক কেনেন ভ্যান রিক্সা কিনে মানুষকে দিয়ে দেন বিশটা গরু কিনে মানুষকে বলেন যে ভাই পোষো পোষ মানাও তুমি নিজে রিক্সা চালাও ভ্যান চালাও মাসে মাসে আমার এই টাকা দিয়ে দিও আপনার টাকায় টাকা বাড়তে থাকবে মাঝখান থেকে একটা মানুষের কর্মজীবন তৈরি হয়ে যাবে আল্লাহর কসমে কাজগুলো যদি আজ বাংলাদেশে যারা ধনী আছে এরা যদি সবে বরাত নেসফে সাবান সাবান মাসের সম্মানার্থে এই কাজগুলো আমরা করতে পারতাম এদেশে অনেক গ্যাংস্টার যারা আছে এটা বন্ধ হয়ে যেত আজ হতাশায় জীবন মানুষের নষ্ট হয়ে যাচ্ছে শেষ পর্যন্ত আত্মহত্যা করতে পর্যন্ত দ্বিধাবোধ করছে না এ মানুষটার একটা কর্মসংস্থান তৈরি করে দেন কর্মজীবন বানিয়ে দেন এ লোকটা আর চিন্তায় করবে না হতাশা যুক্ত জীবন নিয়ে দুনিয়ায় বেঁচে থাকবে না আল্লাহর কাছে ওই মানুষটাই উত্তম যার দ্বারা মানুষের কর্মসংস্থান তৈরি হয় জোরে বলেন সুবহানাল্লাহ ধনী মানুষদের উচিত শাবান মাস পালন এইভাবে করা আল্লাহ আমাদেরকে এ মাসের সম্মান এভাবে দেওয়ার তৌফিক দিন বলেন আমিন এ মাসের পরে যে মাস আসছে ওয়েলকাম জানানো দরকার তার নাম রমজান তার নাম কি নবীজি বলেন এ মাসে যদি কেউ একটা নফল আদায় করে অন্য মাসে একটা ফরজ আদায় করার মতো সবাব হয় একটা ফরজ যদি কেউ আদায় করে সত্তরটা ফরজ আদায় করার সবাব হয় রোজাদারের মুখের গন্ধ পর্যন্ত আল্লাহর কাছে মেশ কম্বরের চাইতেও বেশি দামি রোজাদারের জন্য দুইটা খুশির সংবাদ আছে একটা যখন ইফতারি করে বা ঈদের দিন যখন নামাজ পড়ে বাড়িতে আসে ওই সময় একটা খুশি আর যখন আল্লাহ নিজে তাদের সাথে নিজে এসে সাক্ষাৎ করবেন ওই সময়। আল্লাহ রাব্বুল আলামিন রায়ান নামে একটা দরজায় বানিয়ে রেখেছেন শুধু রোজাদার ছাড়া ওখান দিয়ে কেউ যেতে পারবে না এত কথা রোজার ব্যাপারে শরীফের ভেতরে নামাজের ব্যাপারে কথা আছে

কিভাবে করবেন কি কয় কয় রকম করে করা যায় কত রকম কিভাবে কোথায় থাকলে রোজা করা লাগে না কখন রোজা ভাঙা যায় পুরা নিয়ম দিয়েছেন আল্লাহ রোজার ব্যাপারে তাহলে বোঝা যাচ্ছে এই বিষয়টা আল্লাহর কাছে অনেক দামি সামনে যেহেতু আর আট নয় দিন আছে জীবনে আর সামনে পাবেন কিনা বলা যায় না এর ভেতরে একটা রাতও দিয়েছেন আল্লাহ আলফে সাহার যেটা হাজার হাজার মাসের চাইতে উত্তম এখানে আলেম আছেন যারা তাদেরকে বলছে এখানে কিন্তু আল্লাহ আলফন ওয়াহিদুন দেননি যে এক হাজার মাস না আলফন শাহরুন এটা হাজার হাজার মাসের চাইতে উত্তম কত উত্তম এটা আমাদের মাথায় ধরবে না এত ফজিলত আল্লাহ আল্লাহর নবী বর্ণনা করেছেন রমজানের কিসের কারণে এ কোরআনের কিসের কারণে শাহরুর রমজান

লে হাজার হাজার মাসের জায়গাটা উত্তম একটা রাত আপনি সামনে পাবেন নবীচিয়ে মাসগুলো পেলে দোয়া করতেন ল হম্মাবার লেগনার লভ্ মাবার এই কেলা না ফে রজা বাবার সাবান অবার লেগনা রমাদ রজাবার সাবানের বর কথা আমাদেরকে দান করো আর রমজান পর্যন্ত আমার হায়াৎকা বাড়িয়ে দাও কারণ রমজান পর্যন্ত হায়াত বৃদ্ধি হয়ে গেলে আমার নেকি কামাই করা সহজ হবে বলেন সুবহান আমরা এখন থেকে প্রস্তুতি নিতে থাকি রমজানে পড়া রমজানে অন্তত কোরআনে কারিমের আরবি যারা পারেন না শেখার জন্য চেষ্টা চালান যদি আপনি শিখতে শিখতে আলিফ বা শেষ না হয় মারা যান আপনি তালবে ইলম হয়ে মরবেন বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিয়ে দেবে সুবহানাল্লাহ আর যারা আরবি পড়া শিখে ফেলেছেন তাদের উচিত হবে পড়া রমজানটাকে কাজে লাগিয়ে পড়াটা মাতৃভাষা একবার হলো আপনি শেষ করবেন কি কথা বুঝতেছেন তিন বছর ছেলে থাকার সময় আমি প্রায় পঁচাত্তর বারের উপরে মাতৃভাষায় পড়া পড়ান শেষ করি আমার আয়ত্ত করে ফেলেছি প্রায় আপনি যদি একবারও করতে পারেন পুরা তিরিশ দিনের ভেতরে দেখবেন আপনাকে দিয়ে ভবিষ্যৎ জীবনে কেউ শিরিক বেদাত করতে পারবে না এদেশে দেশে শিরিক আর বেদাত মানুষ করে এই কারণে কারণে এটা জানে না আল্লাহ আয়াদের শেষে দিয়েছেন ওহুদাল্লিন নাসি অবাজ্জিনা মেনাল হুদা ওয়াল এটা সত্যমে তার পার্থক্যকারী কিতাব সুতরাং কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা বেদাত কোনটা আপনি এটা যদি মাতৃভাষায় জানেন পড়তে পারবেন বুঝতে পারবেন আপনাকে দিয়ে কেবার শিরিক বেদাত করাতে পারবে না আর সৌদি আরবে অন্যান্য গোনা আছে আমি জানি আমি নিজেও ছিলাম কিন্তু ওখানে প্রকাশ্য শিরিক আর বেদাত নেই খো যারা সৌদি আরব হা ওরা অন্যান্য গোনা করে আমিও মেনে নিলাম ওরা করে কিন্তু শিরিক আর বেদাত এই গোনাটা ওরা ওই দেশের বাসিন্দা করে না শিরিক বেদাত নেই তা না করে ভারতের লোক পাকিস্তানের লোক বাংলাদেশের লোক যে করে এই জন্য ওরা ওদের কি বাস্তবতায় দেখেছি আমাদের দেশে বিশ বছর বয়স হয়ে গেছে পেটে বোম মারবেন কোরআন পড়তে পারো হাদিস পড়তে পারে বলে না এখনো শুরু করেনি অথচ ওরা জন্মের পরেই ওদের হাতে কোরআন তুলে দেয় দে মদিনের মসজিদে নববীতে ছোট ছোট মানুষ বাচ্চা পাঁচ বছর ছয় বছর মায়ের সাথে বোনের সাথে নামাজ পড়তে এসেছে দেখি খেলা করছে চিন্তা করলাম খেলাধুলার সময় তো ছেলেমেয়েরা গালি করে একজন আর একজনকে ধরতে চায় বলছে সবহান আল্লাহ আলহামদুল্লিল্লাহ তার মানে একজন আরেকজনকে ধরে যখন ফেলে বলছে আলহামদুলিল্লাহ প্রশংসা আল্লাহ বলেন সবহান আল্লাহ আমাদের দেশের ছেলে মেয়েরা খেলা খেলে ধরতে যায় যদি ধরতে না পারে গালি দেয় আমি না গালিটা বলতে পারলাম না ধর ছোটকাল থেকে জন্মের পরে হাতে করান তুলে দিয়েছেন ওদের মাতৃভাষা যেহেতু আরবি এই জন্য আর আমাদের মতো বাংলায় পড়া লাগে না আরবি পড়লেই বসে যে কি বলতে চায় আল্লাহ আমরা যেহেতু এটা পারি না আর রমজানে একটা সিদ্ধান্ত নিয়ে এখান থেকে বাড়ি যান একেবারে পাকা পোক্ত সিদ্ধান্ত নেন তিরিশ দিনে অন্তত পড়া করান আমি বাংলায় শেষ করবই বলেন আমিন পারবেন তো ইনশাআল্লাহ